বৃষ্টি কমার নাম নেই, বৃষ্টিটাকে আর উপভোগ করতে পারছি না, কারণ বাচ্চার স্কুল বন্ধ, রাজুর অফিস থেকে আসতে অনেক কষ্ট হচ্ছে, পুরো রাস্তা কাদা পানি হয়ে যায় বৃষ্টি হলে। তো আপনারা যারা নদী এলাকায় আছেন তাদের কি অবস্থা? আর রাফসা এত কান্নাকাটি করে আমার পক্ষে রান্না করা খুব কষ্ট হয়ে যায়, দাঁড়িয়ে থেকে তো সম্ভবই হয় না। তো আমি হাতে মেখে একটু শুটকি বসায় দিলাম এখানে কাঁঠালের বিচি আর পটল দিয়ে। ছোট বাচ্চা নিয়ে আসলে হয় না, আর বৃষ্টির মধ্যে কিছু খেতেও আর ভালো লাগছে না। তার মধ্যে রাজুর আসতে অফিস থেকে অনেক লেট হচ্ছে, একদম বিরক্তিকর একটা অবস্থা। আর রাস্তা তো পুরো একদম কাদা কাদা, যেহেতু আমাদের বাসার সামনের রাস্তাটার কাজ চলতেছে, অবস্থা আসলে খুব করুণ। আর যারা গ্রামে আছেন, নদী এলাকায় আছেন, আসলে আপনাদের কি অবস্থা সেই সব আপু ভাইয়ারা প্লিজ কমেন্টে জানাবেন, কারণ এতদিন বৃষ্টি কিন্তু মোটেও আর উপভোগ করার মতো হয় না। আমি জানি যারা গ্রামে বা এই মুহূর্তে নদী এলাকায় আছেন তাদের অবস্থা খুব একটা ভালো না। আর রাইফ হচ্ছে আজকে প্রথমবার নিজে নিজে সেই আমি যে চচ্চড়িটা করলাম শুটকির, ওইটা থেকে ও আলুগুলি তুলে তারপর হচ্ছে নিজেই প্লেট প্লেট নিয়েছে, ভাত নিয়েছে, নিজের হাতে খাওয়ার চেষ্টা করছে। আসলে ও কিন্তু নর্মালি দেড় বছর থেকেই নিজের হাতে খেতে পারে, কিন্তু সেইগুলি ওর পছন্দের খাবার নুডলস, চিকেন ফ্রাই এই টাইপের খাবার ছিল। ভাত খেতে চাইতো না। ভাত এখনও যে অত খায় তা না, তবে নিজের হাতেই যে আজকে একটু চেষ্টা করছে এটাই কিন্তু আমার জন্য অনেক। আর এই যে পুচকি ভাইকে দেখেছে, টেবিলে বসে আছে, তো এসে ভাইকে ডিস্টার্ব করা শুরু করছে। তো দেখুন পাকনামিয়ে দেখুন, সে কাঁচামরিচ চাচ্ছে, তো সে চাইলে আসলে দেয়াই লাগে, তো আমি দিলাম, দেখা যাক কী করে, কারণ না দিলে আবার কান্নাকাটি করবে। আমরা কিন্তু খুব একটা খাওয়ার সময় কাঁচামরিচ নেই তা না, কিন্তু সে হচ্ছে হয়তো দেখেছে, কখনো খেয়াল করেছে, বা ভিডিও তো রেগুলার ও খাওয়ার ভিডিও যেগুলি শর্ট ভিডিওগুলো খুব পছন্দ করা হয়তো দেখেছে। আর এইখানে পুচকি কি করেছে, আমি ফ্রিজ থেকে কাঁচামরিচ বের করেছি খুব কম সময়ের মানে ব্যবধানে। সে হচ্ছে পকেটে ডালের পলিথিন ছিল, সেখান থেকে অতটুকু সময়ের ভিতর দেখুন ডাল বের করে মুখেও নিয়ে ফেলছে। আসলে বাচ্চাদের কাজ এত দ্রুত ওরা সারে, মানে আমাদের আমরা আমাদের ভাবারও বাইরে আসলে।
তো রাইফকে আমি বলছিলাম যে তোমার নিজের হাতে খেতে কেমন লাগছে জিজ্ঞেস করছিলাম, কিন্তু আমি জানি ও ক্যামেরা ধরে রাখলে কোনো কথাই বলতে চাবে না। বাট রাফসা কিন্তু অন্য, ও কিন্তু মোবাইল বা ক্যামেরা ধরলে ও কিন্তু অনেক খুশি হয়। আর রাইফ খুব মানে অস্বাভাবিক হয়ে যায়, ওর দিকে ক্যামেরা তাক করলে খুব একটা ও পছন্দও করে না। তো ওকে এই কারণে কিন্তু আমি খুব একটা ভিডিওতে ধরে দেখাই না, খুব কম দেখাই, কারণ ও এটা পছন্দ করে না। কিন্তু রাফসা খুব পছন্দ করে, ওকে ক্যামেরা ধরার সাথে সাথে ওর চেহারা অঙ্গভঙ্গি চেঞ্জ হয়ে যায়। আসলে মেয়ে বাবু মানে একটু অন্যরকম, ওর বাবা তো খুব এনজয় করে, মানে খুব মজা পায় ওর মেয়ের এইসব কাজ করবার দেখে। ছেলেবাবুরা কিন্তু এইসব বিষয়ে অত একটা অ্যাক্টিভ না দেখবেন, বাট মেয়েরা কিন্তু খুব অ্যাক্টিভ আর খুব মানে খুব দেখা যায় মানুষকে খুব আকৃষ্ট করে ওদের অঙ্গভঙ্গি দিয়ে, কথা বলা দিয়ে। তো রাজু সেই ঈদের আগে লেবু নিয়ে এসেছিল আচার দেওয়ার জন্য, কিন্তু আমার আসলে হয়ে ওঠে না, কারণ এগুলি একটু সময় সাপেক্ষ, অনেক সময় মাথা ঠান্ডা না হলেও করা যায় না। যদিও লেবুর আচার খুব সোজা, তারপরেও আমার একটু সময় লেগে যায়। আর এখানে দেখুন তরকারি হওয়ার আগেই রাইফ হচ্ছে সকল আলু তুলে নিয়েছে। তো এখন শুধু পটল আর হচ্ছে কাঁঠালের বিচি আছে। তো এই যে লেবুগুলি অবশ্য এই কয়েকদিনে খুব সুন্দর একদম পাকা পাকা হয়ে গেছে। এই যে আমি কাচের বোতল ধুয়ে নিয়েছি। আর আমি কিন্তু এটার ফুল একটা ভিডিও আমার চ্যানেলে দিয়েছি লেবুর আচারের। তো আজকে আর ওভাবে শেয়ার করলাম না। এখানে হচ্ছে আমি পাঁচফোড়নটাকে একটু গুঁড়া করে নেব। আজ ব্লেন্ডার করতেও সব পারছি না, টাইম নেই। তাছাড়া পাটায় বাটতে গেলেও আশপাশের জায়গা খুব নোংরা হয়, তো এখানেই করলাম, অতটা মিহি হয়নি, তো প্রবলেম নেই, কারণ আমি একটু আদা ভাঙাই রাখবো। তো এখন লেবুগুলোকে যে কেটে নিয়েছি আর সব দিয়ে দিলাম। আর লেবুর আচারে কিন্তু অবশ্যই ভালো করে মুছে তারপর আপনারা লেবুর আচার দিবেন। তো এখানে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি আর লবণ নিয়ে নিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নিব। তো আমার হাতে একটু কাটা ছিল, আমার খুব কষ্ট হচ্ছিল আসলে দিতে। তার উপর আবসা কী করেছে, ওকে খাওয়ানোর পরে আমি আচারটা দিতে এসেছি। আর আমি কিছু করলেও ঠিক ও আমার পায়ের কাছে ধরে রাখবে। তো এখান থেকে একটুখানি হচ্ছে সে গুঁড়ো করার সময় পাঁচফোড়নের গুঁড়ো নিচে পড়েছিল, আর রাফসা ওটা মুখে দিয়ে বমি করে দিচ্ছে। তো আমার হাতে ছিল মরিচের গুঁড়ি, মাখতেছিলাম, এই অবস্থা আসলে খুব কষ্ট হয়ে গেছিলো আর খারাপ লাগছিল মেয়েটার জন্য, কারণ ওইটুকু সামান্য ইয়ের জন্য পুরো খাবারটাও বমি করে দিছিল।
কিন্তু ওর বাবা আজ মানে এই ভিডিওটা যেদিন করি ও ওই দিন রাত বারোটার সময় আসছে। সো ও আসলে তারপর করবো, ওই টাইম হয়নি। তো লেবুটাকে আমি একটু চিপে দিচ্ছিলাম, কারণ লেবুটা একদম পাকা ছিল, খুব সুন্দর করে রসটা বের হয়ে যাচ্ছিল। তবে খুব বেশি কিন্তু চিপবেন না, তাহলে তেতো হয়ে যাবে। আমি খুব আস্তে আস্তে জাস্ট করেছি। আর এখানে যে কৌটাতে ভালো করে ভরে নিয়েছি। আর আমি এখন সরিষার তেল দিয়ে দিব। আমি কিন্তু সরিষার তেলটা একদম ভর্তি করে দিব, কারণ তেলেই হচ্ছে থাকবে। আর লেবুর আচারটা এত মজা লাগে আমার, আপনার ভাইয়ারও খুব পছন্দ, এই কারণে ও বারবার লেবুর আচার দিতে বলে। তো তেল দিয়ে একদম আমি ঠাসা ঠাসা করে তেল দিয়ে দিব। এভাবে যদি তেল দেন তাহলে হচ্ছে লেবুর আচারটা কিন্তু নষ্ট হবে না। আর আমি কিন্তু প্রায় দুই বছর আগে দিয়েছিলাম, এখনও আমার আচারটা রয়েছে আর আরও ভালো হয়েছে একদম। এটা কিন্তু রোদে দেওয়া লাগবে না, রোদে দিবেন না, এভাবেই থেকে যাবে। এত সুন্দর সফট হয় আর খেতে খুব মজা। অন্য সব আচার থেকে আমার লেবুর আচারটা একটু অন্যরকম লাগে। আমার কাছে একটু মানে মনে হয় যে রুচি ফিরিয়ে আনার জন্য লেবুর আচারটা পারফেক্ট। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমি এগুলি কৌটাটা এভাবে ঢাকনাটা লাগিয়ে দেব। তো আমার আচার দেওয়া হয়ে গেল। আর সেটাই বলছিলাম যে বৃষ্টির কি অবস্থা জানি না গ্রামাঞ্চলে, যেহেতু এখন আমাদের গ্রামে কেউ থাকে না, আমার মা আম্মুও ঢাকা থাকে, শ্বশুর শাশুড়িও শহরে থাকে। তো গ্রামের অবস্থা আসলে কি কতটা খারাপ ভয়ানক জানি না, কিন্তু এভাবে বৃষ্টি হতে থাকলে কিন্তু ঢাকা শহরের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। আর ঢাকা শহরে কিন্তু গ্রাম থেকেও আসলে খারাপ অবস্থা হয়, যাতায়াত করা বেশি কষ্ট হয়ে যায়। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।